আমি এখনো খাইনি, বাড়িতে খাইয়ে ওরা যাইতে খাইয়ে দিয়ে চলে যাবো।
ছেলের কাছে শুনি। কি অবস্থা?
ভিতরে।
মন্ডলী, আমি শফিক মাহমুদ। আজকে যে প্রতিষ্ঠানে এসেছি মেসার্স নীলিমা এন্টারপ্রাইজ, বাঘা যতীন সড়কে, বিজন ঘোষ প্রোপাইটার। বিজন ঘোষ আমার বাল্যবন্ধু, ওর আমন্ত্রণে এসেছে আজকে শুভ উদ্বোধন।
501 কেজি। আমার
এসে ঘুরে ঘুরে দেখলাম, ভালো লাগলো যে একই জায়গায় পরিবারের নিত্য প্রয়োজনীয় সমস্ত পণ্য সামগ্রী আছে এবং সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
টমেটো সস এক ডজন, মানে এক পাতা।
আমি খোঁজখবর নিয়ে এবং যতটুকু যাচাই বাছাই করে দেখেছি যে এই জায়গায় যে পণ্যগুলো আছে কোনো ভেজাল পণ্য বা যে বিষয়গুলো হয়, ওজনের একটা বিষয় থাকে, মানুষের ভিতরে সংশয়, প্রত্যেকটা প্লেসেই সঠিক ওজন ব্যবস্থা আছে এবং পরিচ্ছন্নতার একটা বিষয় থাকে, খাদ্য পরিচ্ছন্নতা, সেটার একটা ভালো ব্যবস্থা আছে। সব মিলে আমার খুব ভালো লেগেছে। আমি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর মঙ্গল কামনা করছি। আমি আমার শুভাকাঙ্ক্ষী সহ যারা পরিবারের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সংগ্রহ করতে চান একই জায়গা থেকে, যে একই জায়গায় অল্প সময়ের ভিতরে সমস্ত পণ্য পাওয়া যাবে, তাদের আমি আমন্ত্রণ জানাবো এরকম একটা প্রতিষ্ঠানে ঘুরে যাওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই আপনি এই জায়গায় ক্রয় বিক্রয় করতে পারবেন। হ্যাঁ, আর বাদ বাকি যে বিষয়গুলো আমরা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তত সময় আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
বাবা স্যার, আমার ছোট কাকা।
ও, তাই।
হ্যাঁ।
ওই দিনকে না এইটা খাইছি, ওই যে ওই সাইডের ওই টাইগার।
ছেলে এত সুন্দর একটা প্রতিষ্ঠান করলে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে বাবা।
যাক যাক, আপনাদের দোয়া থাকলে অনেক কিছু হবে, দোয়া করবেন।
আর ছোট বড় সবারই আশীর্বাদ।
বিজন ঘোষের মা আর কি আমরা দেখাচ্ছি, দিদি আছে। আপনার কেমন লাগছে এমন একটা প্রতিষ্ঠানে এসে?
আমার অনেক ভালো লাগছে।
ঝিনাইদহে মনে হয় এরকম ব্যতিক্রম ধর্মী ব্যবসা প্রতিষ্ঠানে প্রথম, যেটা সব কিছুই আছে এবং বেশগুলো গোডাউন এবং দোকানের সমন্বয়ে একটা মার্কেট তৈরি। এক জায়গায় যে সব পাওয়া যাবে, এইটা বিশেষ করে ফ্যামিলি জনদের জন্য কেমন?
এটা ফ্যামিলি জনদের জন্য খুবই ভালো। আর একই জায়গায় এসে যেহেতু সব কিছু পেয়ে যাচ্ছি, আর অন্য জায়গায় আমাদেরকে যেতে হচ্ছে না, সেই দিক থেকে টাইমটাও আমাদের আরও বেশি খরচ হবে না। এখানে আসলে একবারে এক জায়গা থেকে সব কিছু নিয়ে যেতে পারবো। সব মিলায় অনেক ভালো।
ও।